আসসালামু আলাইকুম। আমরা আজকে Chapter-2(A) নিয়ে আলোচনা করতেছি। এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 2-এর দ্বিতীয় ক্লাস, 2-এর এর দ্বিতীয় ক্লাস হচ্ছে আমাদের এটা। আমরা ক্লাস 1-এ দেখেছি যে ল্যাগ্রাঞ্জের সমীকরণ কিভাবে নির্ণয় করতে হয়। আজকে আমরা দেখব যে ল্যাগ্রাঞ্জের সমীকরণ থেকে কিভাবে আমরা একটা সমীকরণের আসলে সমাধান বের করব, সেটার পদ্ধতি আমরা এখন দেখব। তাহলে এখানে বলা আছে যে ল্যাগ্রাঞ্জের সমীকরণ PP plus QQ equal R সমাধানের জন্য কার্যবিধি। অর্থাৎ এখানে যে আমাদের ল্যাগ্রাঞ্জের সমীকরণ থাকবে সেই সমীকরণে পি এবং কিউ, পি কিউ থাকবে। এখানে পি এর সহগ হিসাবে কিছু থাকবে আর এখানে কিউ এর সহগ হিসাবে কিছু থাকবে। এখানে এই যে স্মল পি আর স্মল কিউ, এইটি কিন্তু সব সময় আমাদের ল্যাগ্রাঞ্জের সমীকরণে থাকবে। আর এখানে আছে ক্যাপিটাল পি, এই ক্যাপিটাল পি দ্বারা মূলত আমরা বুঝবো সহগ। আর এখানে আছে কিউ, ক্যাপিটাল কিউ দ্বারা আমরা বুঝবো কি সহগ। অর্থাৎ এখানে স্মল কিউ থাকবে, তার সাথে সহগ থাকবে, আর এদের মাঝে থাকবে হলো আমাদের চিহ্ন প্লাস সমান আর। সমাধানের জন্য কার্যবিধি। আমরা এখন ধাপ 1 নিয়ে আলোচনা করব যে প্রদত্ত রৈখিক আংশিক অন্তরক সমীকরণকে PP plus QQ equal R আকারে প্রকাশ করিতে হইবে। অর্থাৎ আমাদের যে একটা সমীকরণ দেওয়া থাকবে সেই সমীকরণকে আমাদের PP plus QQ সমান আর আকারে প্রকাশ করতে হবে। আর যদি আমাদের PP plus QQ equal R সমীকরণটা এই আকারে প্রকাশ করে দেওয়াই থাকে তাহলে আর আমাদের প্রকাশ করতে হবে না। এখন আমরা স্টেপ 2 নিয়ে আলোচনা করব। তাহলে ধাপ 2 অর্থাৎ স্টেপ 2-এ বলবো আমরা PP plus QQ equal R এর জন্য ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ। তাহলে PP plus QQ equal R এর জন্য ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ হবে। তাহলে আমাদের এখানে হবে ডিএক্স, এখানে হবে ডিওয়াই আর এখানে হবে ডিজেড। তাহলে আমাদের ডিএক্স ডিওয়াই ডিজেড আমরা এটি ল্যাগ্রাঞ্জের সমীকরণে দেখেছি। তাহলে আমাদের এখানে থাকবে ডিএক্স ডিওয়াই ডিজেড। এরপর আমাদের এখানে থাকবে হলো যে আমাদের এখানে যে পি থাকবে সেই পি এর সহগ, এই যে আমাদের এখানে যে স্মল পিটা আছে এই স্মল পি এর সহগ এখানে যা থাকবে এই ডিএক্স এর নিচে আমাদের সেটা হবে। তাহলে আমি বললাম হলো প্রথমে থাকবে ডিএক্স, ডিএক্স, ডিএক্স হবে কি এই স্মল পি এর সহগ হিসাবে যা থাকবে সেটি দিয়ে আমরা ডিএক্সকে ভাগ দেব। এরপর হবে সমান, এরপর আমাদের এখানে হবে ডিওয়াই আর এখানে কিউ, স্মল কিউ এর সহগ আছে ক্যাপিটাল কিউ, অর্থাৎ এখানে সহগ হিসাবে যেটা থাকবে সেটাকে দিয়ে আমরা ভাগ দেব ইকুয়াল। আর এখানে আছে আর, তাহলে এখানে হবে ডিজেড ভাগ আর, অর্থাৎ সমানের ডান পাশে আমার যেটা থাকবে সেটা দিয়ে আমরা ভাগ দিব, এত আকারে লিখতে হবে। অর্থাৎ আমরা বুঝলাম যে আমাদের PP plus Q Q equal R এর জন্য ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ হবে। তাহলে আমাদের এখানে লিখবো আমরা dx dy dz, dx dy dz, আর ডিএক্স এর নিচে মানে ডিএক্সকে আমরা ভাগ দিব কি এই এখানে যে স্মল পি থাকবে তার সহগ দিয়ে, এখানে স্মল কিউ এর সহগ দিয়ে স্মল কিউ এর সহগ আছে ক্যাপিটাল কিউ, অর্থাৎ এখানে যা সহগ থাকবে সেটা দিয়ে আমরা এখানে ভাগ দিব। এরপরে আছে ডিজেড, ডিজেডকে ভাগ দিব আমরা এই সমাজের ডান পাশে যেটা থাকবে সেটা এই আকারে আমাদের লিখতে হবে। এরপরে আমাদের ধাপ 3 অর্থাৎ স্টেপ 3-এ বলা আছে যে আমরা দুইয়ে যে আমরা এই আকারে লিখলাম, এখান থেকে আমাদের যে কোনো দুইটা অনুপাত নিয়ে আমাদের অনির্ভরশীল সমাধান নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা dx by P equal dy by Q এই দুইটা নিয়ে আমরা কি করব যে সমাধান করব। আর এখানে সমাধানটা হবে আমাদের একটা অনির্ভরশীল, অথবা আমরা ডিওয়াই বাই কিউ সমান ডিজেড বাই আর এই দুটা অনুপাত নিয়েও আমরা আর কি সমাধান করে অনির্ভরশীল সমাধান বের করব, অথবা এই dx by P equal dz by R এই দুইটা নিয়েও আমরা সমাধান করিয়ে দুইটা অনির্ভরশীল সমাধান নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাদের যে এখানে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণটা যে আমরা পাইলাম, এই সমীকরণ থেকে আমাদের ইচ্ছামতো দুইটা অনুপাত নিয়ে আমরা ইচ্ছামতো দুইটি উপাদান নিয়ে আমরা দুইটি অনির্ভরশীল সমাধান নির্ণয় করতে হবে। এরপর আমাদের স্টেপ 4-এ আছে যদি u of x y z সমান সি এবং v of x y z সমান C1 দুইটি dx by P equal dy by Q equal dz by R এর অনির্ভরশীল সমাধান হয়, তবে PP plus Q Q equal R এর সাধারণ সমাধান হইবে phi of u comma v equal 0 বা ইউ সমান ফাই অফ ভি বা ভি সমান ফাই অফ you, যেখানে ফাই একটি ইচ্ছামূলক ফাংশন। অর্থাৎ আমাদের যে এইখান থেকে যে আমরা স্টেপ তিনে, এই যে স্টেপ তিনে যে আমরা এই সমীকরণ দুইটা সমাধান করি, যে দুইটা অনির্ভরশীল সমাধান পাইছি, সেই অনির্ভরশীল সমাধান হয় তবে পিপি প্লাস কিউ কিউ এর আর এর সাধারণ সমাধান হবে phi of u comma v সমান 0। অর্থাৎ আমরা এখান থেকে এই যে ইউ এর মান বের করব, ইউ নেব আর এখান থেকে আমরা ভি নেব, এই U R V K phi of u comma v equal 0 এই আকারে লিখতে পাবো, অথবা আমরা সিম্পল you সমান ফাই অফ ভি বা ভি সমান ফাই অফ you, যেখানে ফাই একটি ইচ্ছামূলক ফাংশন। এখানে ফাই না লিখে আপনারা যদি এ বি সি ডিও লিখতে পারবেন, কিন্তু এখানে U R V আছে, এই ইউ ভি বাদ দিয়ে আমাদের অন্য যে কোনো চলক নিয়ে আমরা লিখতে পাবো, আর সেই চলকটা হবে আমাদের ইচ্ছামূলক ফাংশন। এটি ছিল আমাদের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ PP plus QQ সমান আর সমাধানের জন্য কার্য পদ্ধতি। আমরা এটার উপর ভিত্তি করে এখন আমরা পরবর্তী ক্লাসে আমরা গাণিতিক অঙ্কগুলো সমস্যা সমাধান করার চেষ্টা করব। আর আপনাদের এই নিয়মটা ভালোভাবে বুঝতে হবে। এই নিয়মটা না বুঝলে আপনার কিন্তু গাণিতিক অঙ্কগুলো করতে একটু সমস্যা হবে। আর ধাপটা যদি মনে রাখেন তাহলে অঙ্ক করার সময় অনেক সুবিধা হবে। আর দেখা যাবে এই অধ্যায়ে যে গাণিতিক অঙ্কগুলো আসবে সেগুলো দেখা যাবে যে কিছুটা অঙ্ক আবার বানিয়ে দিতে পারে, অর্থাৎ যেগুলো কোনো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সালে আসেনি এমন প্রশ্ন দিতে পারে। তাই আপনাদের উচিত হবে এই অধ্যায়টি ভালোভাবে করা, অর্থাৎ নিয়ম সহ আমাদের শিখতে হবে যেন আমরা প্রশ্ন পরিবর্তন করে দিলেও করতে পারি।